আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শুভ সকাল। বাংলাদেশ রেলওয়ের যে আগামী 28 তারিখ পরীক্ষা, সকলে অবগত আছেন, সকলে জানেন। এর মধ্যে জনপ্রিয় পদ হলো আপনার লোকোমোটিভ, সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2। এখন এই পদের কিন্তু পরীক্ষার্থী কিন্তু কম নাই, 60,000 প্লাস কিন্তু পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন, যেটা বাংলাদেশের 64 জেলা থেকে আসবেন পরীক্ষা দিতে। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। সেটা কিভাবে পাবেন, যেটা বলে যে আপনার স্পেশাল সাজেশন, আর সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং সাজেশনের মধ্যে কি রয়েছে, কতটুকু আপনাদের এই সাজেশনটা কমন উপযোগী হবে, হেল্পফুল হবে। কারণ আপনি ঢাকা থেকে, ঢাকার বাইরে তো প্রার্থী বেশি আমার জানা মতে, ঢাকার ছেলেপান ভাই ওরা পরীক্ষা দেয় না বেশি একটা। ঢাকার বাইরে থেকে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু পরীক্ষা দিতে কিন্তু আসবেন। এখন ঢাকা থেকে মানে গ্রাম থেকে ঢাকাতে এসে গিয়ে যে পরীক্ষা দিতে সর্বনিম্ন 3 থেকে 4 হাজার টাকা খরচ। এখন যদি আপনার প্রিপারেশন ভালো না থাকে, শুধু শুধু টাকা খরচ কইরা জার্নি কইরা আসার কোনো মানেই হয় না। এখন এই যে লোকোমোটিভ, সহকারী লোকোমোটিভ আপনার গ্রেড 2-এর পরীক্ষা যেহেতু 28 তারিখ, এই পদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা এই যে এই পদের সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারেন। এই পদের সাজেশনের মধ্যে কিন্তু আপনার কমন উপযোগী সাজেশন বলতে কি, বিগত সালের প্রশ্ন সলভগুলো রয়েছে, অঙ্ক, যেরকম প্রশ্নগুলো আসে, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, চারটা মিশ্রিতভাবে কিন্তু এই সাজেশনটা করা হয়েছে। তাই যেহেতু বাকি সাবজেক্ট ভিত্তিক আপনার ওইটা করা হয় নাই, কারণ এখানে রেলওয়ে যত পরীক্ষা হয়েছে পরীক্ষা প্রশ্ন সলভ, মানে আপনি অন্তত এটা পড়লে রেলওয়ের বিগত সালে যে প্রশ্নগুলো আছে ওইগুলো অ্যানালাইসিস করতে পারবেন, ওইগুলো বারবার কোন প্রশ্নটা আসছে সেটা অ্যানালাইসিস করতে পারবেন। এইগুলা পড়ে আপনারা কিন্তু মোটামুটি একটি পরীক্ষা দিলে কিন্তু পরীক্ষা ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। তাই আপনাদের যাদের প্রয়োজন, স্ক্রিনের উপর বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। আর অবশ্যই আপনার পরীক্ষা দিতে যাবেন, শুধু একটি অ্যাডমিট কার্ড, একটি কলম নিয়ে, আর কিছু আপাতত প্রয়োজন নেই। শুধু একটি অ্যাডমিট কার্ড, একটি কলম নিয়ে গেলেই আপনারা পরীক্ষাগুলো দিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট সাজেশন পেতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুভ সকাল, সবাই নামাজ পড়বেন, সবাই দোয়া করবেন আমার জন্য।